মানে তোর সবচেয়ে পপুলার ডায়ালগ যেটা হচ্ছে ফলের উপরে কোনো ওষুধ নাই।
হুম।
আমি তো তোর মতো করে বলতাম, তুই তো একটা ওটা ইয়াতে বলি কি ফলে।
ফলের উপরে কোনো ওষুধ নাই।
হ্যাঁ, ইয়া, রাইট।
থাকে মানে একেক রকম।
সো এটা হইতেছে যে মানে দ্য মানে তুই ডায়ালগ দিলেই, মানে যেটা ডায়ালগ this ওটা একটা কেন জানি একটা ডায়ালগ হয়ে যায়। মানে আমি ওটা পার- পারবো না বলতে, রাইট?
মার্কেটিং এর ভাষায় একটা ব্যাপার আছে, পজিশনিং।
হুম।
ব্র্যান্ড পজিশনিং জিনিসটা তো বুঝো, তাই না?
মার্কেট প হ্যাঁ, ব্র্যান্ড পজিশনিং, হ্যাঁ।
আমরা মনে করো মাথার মধ্যে একটা জিনিস ঢুকাতে চাই, ফর এক্সাম্পল।
ওকে।
তো তুমি ধরো যে একটা ডায়ালগই এটা হইতে পারে।
ওকে।
আমি ধরো যে একটা মানুষের সাথে সবচেয়ে রিলেটেবল ব্যাপারগুলো কি? টাকা, বা ওর মা ওকে গোসল করতে বলে বা খাইতে বলে, ফল খাইতে বলে, ভাত খাইতে বলে। So particularly these things are actually very relatable to their life.
Yeah.
প্রত্যেক দিন আমরা দেখতেছি।
হুম।
তুমি সারাদিনে কয়বার টাকার কথা আজকে বলছো খেয়াল করো। তুমি আজকে সারাদিনে একবার হলেও তো বলছো, দশবার হলেও বলছো, অনেকবার বলছো।
হ্যাঁ, অনেকবার।
ওর টাকা রিলেটেড কোন একটা ওয়ার্ড আসে।
সো আমি যখন বলতেছি টাকা, ফলের উপরে কোনো ওষুধ নাই, these things are relatable. তুমি চোখের সামনে দেখতেছো একটা ফল, টার্গেটটা কি? তুমি যখন ফলটা দেখতেছো, you should remember my face.
hmm. Hmm.
This is how it works.
এটা
And ওই ডায়ালগটা।
ওই ডায়লগটা,
হ্যাঁ, এটাকে ব্র্যান্ডের ভাষায় বলবে ব্র্যান্ড রিকগনিশন বা ব্র্যান্ড রিকল।
ওই তো অনেক কিছু ব্র্যান্ড রিকল, ঠিক আছে?
হুম।
তুমি তো আরো ভালো বোঝো।
হ্যাঁ।
তু তুর্যর ফেস ওখানে দেখতে পারতেছে। ফলের উপরে তুর্য এমন হয়ে।
হ্যাঁ, তো একটা আপেল দেখতেছে, ওয়াও তুর্য ভাই।
তুর্য। ও!
<laughs>
ও!
সো অনেক কিছু থাকে। এখন ধরো যে টাকাই দেখতেছে কেউ, যখন দেখতেছে যে একটা বিএমডব্লিউ কিনতেছে, একটা মার্সিডিজ কিনতেছে, টাকা মানুষের কইলা যায়।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
জিনিসটা কি, কারণটা কি? Because তুমি রিকল করতে পারতেছো যে না, মানে ওই যে ওই ডায়লগটা, এটাই তো।
হ্যাঁ।